সকালবেলা জেলার আইপিএস ম্যাডাম বৈশালী সিং একটি অটোতে বসেছিলেন। অটো ড্রাইভার একেবারেই টের পায়নি যে তার অটোতে যে মহিলাটি বসে আছেন তিনি কোনো সাধারণ মহিলা নন, বরং জেলার আইপিএস ম্যাডাম বৈশালী সিং। বৈশালী সিং কালো রঙের শাড়ি পরেছিলেন এবং তাকে দেখে একজন সাধারণ মহিলাই মনে হচ্ছিল। তিনি নিজের ছোট বোনের বিয়েতে উপস্থিত হওয়ার জন্য ছুটি নিয়ে অটোতে চড়ে বাড়ি যাচ্ছিলেন। অটো ড্রাইভারের জানা ছিল না যে এই ম্যাডাম কোনো সাধারণ মহিলা নন, বরং জেলার আইপিএস ম্যাডাম। অটো চালানোর সময় ড্রাইভার বলে, ম্যাডাম, আপনার কারণে আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু হতে পারে এই রাস্তায় পুলিশ আছে। আমাদের জেলার যে ইন্সপেক্টর আছে সে বিনা কারণে অটোর চালান কাটে আর টাকা লুট করে। জানি না আমার ভাগ্যে কী লেখা আছে, ওপরওয়ালা করুক যেন এই সময়ে পুলিশ না থাকে। বৈশালী সিং মনে মনে ভাবছিলেন, ড্রাইভার যা যা বলছে সত্যি কি এখানকার থানার ইন্সপেক্টর এমন করে? তার মনে এই সব কথাই চলছিল। অটোটা একটু দূরে এগোতেই তিনি দেখেন যে ইন্সপেক্টর কৈলাস রাঠোর সিপাহীদের সাথে দাঁড়িয়ে চেকিং করছে। অটোটি তাদের সামনে আসতেই ইন্সপেক্টর লাঠির ইশারা করে অটোটি থামিয়ে দেয়। ড্রাইভার অটো থামালে ইন্সপেক্টর রেগে বলে, নেমে এসো, এটা কি তোমার বাপের রাস্তা নাকি? এত স্পিডে অটো চালাচ্ছ, ভয় হয় না তোমার? এবার জলদি 5000 টাকার চালান জমা দাও। এই কথা বলে ইন্সপেক্টর চেক বই বের করতে থাকে। অটোওয়ালা ভয় পেয়ে উত্তর দেয়, স্যার, আমি তো কোনো নিয়ম ভাঙিনি, আপনি কিসের চালান কাটছেন? প্লিজ এমন করবেন না, আমার কোনো রোজগার হয়নি, আমি আপনাকে এত টাকা কোথা থেকে দেব? ইন্সপেক্টর ক্ষিপ্ত হয়ে ওঠে, বেশি মুখ চালাবে না, টাকা নেই তো অটো চালাও কেন? জলদি অটোর কাগজ বের করো, এটা কি চোরাই অটো নাকি? ড্রাইভার তাড়াতাড়ি কাগজ বের করে দেখায়। কাগজে সব পরিষ্কার ছিল, কোনো ভুল ছিল না। তখন ইন্সপেক্টর বলে, কাগজ তো আছে, কিন্তু তবুও চালান তোমায় ভরতেই হবে। এখন 5000 না হলেও 3000 টাকা দাও, নয়তো তোমার অটো সিজ হবে। কাছে দাঁড়ানো আইপিএস ম্যাডাম বৈশালী সিং সব শুনছিলেন। তিনি দেখছিলেন কিভাবে ইন্সপেক্টর গরিবদের লুট করছে এবং বিনা কারণে চালান কাটছে। অটো ড্রাইভার ভয় পেয়ে বলে, সাহেব, এত টাকা কোথা থেকে আনব? এখনও তো রোজগার হয়নি, আমি আপনাকে কিভাবে টাকা দেব? প্লিজ ছেড়ে দিন সাহেব, যেতে দিন, আমার ছোট ছোট বাচ্চা আছে, আমি রোজগার না করলে সেই বাচ্চারা কি খাবে, না খেয়ে থাকবে, সাহেব ছেড়ে দিন। কিন্তু ইন্সপেক্টর কৈলাস রাঠোরের একটুও দয়া হয় না। সে রেগে অটো ড্রাইভারের গালে সজোরে একটা থাপড় মারে এবং বলে, যখন টাকা নেই তো অটো চালাও কেন? এটা কি তোর বাপের রাস্তা যে এত স্পিডে গাড়ি চালাবি? তার ওপর আমার সাথেই মুখ চালাচ্ছিস, চল তোকে থানায় শিখা দেব। এই শুনে আইপিএস ম্যাডাম বৈশালী সিং নিজেকে আর সামলাতে পারেন না আর ইন্সপেক্টরের সামনে এসে বলেন, ইন্সপেক্টর, আপনি একদম ভুল করছেন। যখন ড্রাইভারের কোনো ভুল নেই তখন আপনি বিনা কারণে কেন চালান কাটছেন? তার ওপর থাপড় মারা আইনের লঙ্ঘন। এমন কোনো গরিবের ওপর অত্যাচার করার অধিকার আপনার নেই, একে যেতে দিন। ইন্সপেক্টর আগে থেকেই রেগেছিল। বৈশালী সিংয়ের কথা শুনে আরও ক্ষিপ্ত হয়ে ওঠে এবং রেগে বলে, বাহ, তুই আমাকে শেখাবি যে আইন কি হয়?
মনে হয় তোকেও জেলের হাওয়া খাওয়াতে হবে। দেখছি তোরও মুখ চলতে শুরু করেছে। চল, দুজনেই একসাথে জেলে মজা নিতে থাকবি। আইপিএস ম্যাডাম বৈশালী সিং রাগে লাল হয়ে ওঠেন, কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করছিলেন এবং দেখতে চাইছিলেন যে এই ইন্সপেক্টর কোন সীমা পর্যন্ত নামতে পারে। ইন্সপেক্টর কৈলাস রাঠোরের একটুও ধারণা ছিল না যে এরপর তার সাথে যা হতে চলেছে তা খুবই খারাপ হবে। সে জানত না যে তার সামনে দাঁড়ানো সাধারণ শাড়ি পরা মহিলাটি কোনো সাধারণ নারী নন, বরং জেলার আইপিএস ম্যাডাম বৈশালী সিং। কৈলাস রাঠোর রেগে হাবিলদারকে আদেশ দেয় এবং বলে, চলো এই দুজনকে থানায় মজা খাওয়ায়। তারপর দুজন হাবিলদার এগিয়ে আসে এবং দুজনকে থানায় নিয়ে যায়। থানায় পৌঁছতে ইন্সপেক্টর বলে, এই দুজনকে এখানেই বসিয়ে দাও, এবার দেখব দুজনে কি করে, এর সাহস দেখাতে হবে। হাবিলদাররা দুজনকে বসিয়ে দেয়। ইন্সপেক্টর কৈলাস রাঠোর চেয়ারে বসে হাসতে হাসতে বলে, রামো কোথায় রে, চা নিয়ে আয়। ইন্সপেক্টর কৈলাস রাঠোর চা খাচ্ছিল, ঠিক তখনই তার মোবাইল বেজে ওঠে। সে সাথে সাথে ফোন ধরে কথা বলতে শুরু করে। কৈলাস রাঠোর বলছিল, হ্যাঁ, সব কাজ হয়ে যাবে, শুধু আমার টাকা তৈরি রাখবেন, আপনি টেনশন নেবেন না, আমি আপনার সব কাজ করে দেব। বৈশালী সিং আর অটো ড্রাইভার দুজনেই বসে ইন্সপেক্টরের কথা শুনছিলেন। বৈশালী মনে মনে ভাবছিলেন, এই ইন্সপেক্টর শুধু বাইরে নয়, থানার ভেতরেও খারাপ কাজ করে আর গরিবদের লুট করে, তাদের অধিকার কেড়ে নেয় এবং বিনা কারণে মানুষের ওপর অত্যাচার করে। তিনি নিজের রাগ নিয়ন্ত্রণে রেখেছিলেন, কিন্তু একেবারে শান্ত হয়ে দাঁড়িয়েছিলেন, কারণ তিনি জানতেন যে ইন্সপেক্টরের সাথে এরপর যা করবেন তা সরাসরি পুরো শহর দেখবে। তিনি মনে মনে পরিকল্পনা করছিলেন কিভাবে একে লোকজনের সামনে মুখোশ খুলে দেওয়া যায়। পাশে বসা অটো ড্রাইভার ভয় পাচ্ছিল, তার চোখে জল ছিল, বাড়ির চিন্তা আর দায়িত্বের কারণে সে কাঁদছিল। কিন্তু পাশে বসা আইপিএস বৈশালী সিংকে দেখে তার মনে একটু সাহস আসে যে সে হয়তো বেঁচে যাবে। তখনই বৈশালী সিং অটো ড্রাইভারের দিকে তাকিয়ে বলেন, আপনি টেনশন নেবেন না, এই ইন্সপেক্টর কিছুই করতে পারবে না, আমি আপনার সাথে আছি এবং একে দেখাবো যে আইনের শক্তি কি হয়। এ আইনের ভুল ব্যবহার করছে, আপনি চিন্তা করবেন না, আপনার কোনো ভুল নেই, আপনি নিশ্চিন্ত থাকুন, বিনা কারণে টেনশন নেবেন না, আপনি সুরক্ষিত আছেন এবং আমি কোনো সাধারণ মহিলা নই, আমি আইপিএস অফিসার বৈশালী সিং। এই ইন্সপেক্টরের সব কুকীর্তি সম্পর্কে আমার জানতে হবে, এই জন্যই আমি এখন চুপ আছি। দেখি যে এই ইন্সপেক্টর কোন সীমা পর্যন্ত নামতে পারে, তারপর গিয়ে এর আসল রূপ দেখাবো। এই শুনে অটো ড্রাইভার একটু শান্তি পায়। সে শ্বাস ফেলে বলে, আপনি কি সত্যি আইপিএস ম্যাডাম? তাহলে যখন আমার সাথে এত অত্যাচার হচ্ছিল আপনি কিছু বললেন না কেন? আমাকে বাঁচালেন না কেন? আপনি কোথাও মিথ্যা বলছেন না তো, বা এই লোকেদের সাথে মিলে যাননি তো? অটো ড্রাইভার কিছুটা ঘাবড়ে যায়, কিন্তু বৈশালী সিং তাকে বিশ্বাস দেন, না, আমি এই লোকেদের সাথে মিলিনি, আমি সত্যি ইন্সপেক্টরের মুখোশ খোলার জন্য চুপ আছি, শুধু দেখছি যে এই ইন্সপেক্টর কতদূর নিচে নামতে পারে, এই কারণেই আমি চুপ আছি। না হলে আমি যদি চাইতাম তাহলে এখনই এই ইন্সপেক্টরকে সাসপেন্ড করতে পারতাম। আপনি শুধু একটু অপেক্ষা করুন, তারপর দেখুন কি হয়। এই শুনে অটো ড্রাইভার একটু শান্তি পায়। সে স্বস্তির নিঃশ্বাস ফেলে বলে, আপনি কি সত্যি আইপিএস ম্যাডাম?
তাহলে যখন আমার সাথে এত অত্যাচার হচ্ছিল, আপনি কিছু বললেন না কেন? আমাকে বাঁচালেন না কেন? আপনি কোথাও মিথ্যা বলছেন না তো? বা এই লোকেদের সাথে মিলে যাননি তো? অটো ড্রাইভার কিছুটা ঘাবড়ে যায়, কিন্তু বৈশালী সিং তাকে বিশ্বাস দেন, না, আমি এই লোকেদের সাথে মিলিনি, আমি সত্যি ইন্সপেক্টরের মুখোশ খোলার জন্য চুপ আছি, শুধু দেখছি যে এই ইন্সপেক্টর কতদূর নিচে নামতে পারে, এই কারণেই আমি চুপ আছি। না হলে আমি যদি চাইতাম তাহলে এখনই এই ইন্সপেক্টরকে সাসপেন্ড করতে পারতাম। আপনি শুধু একটু অপেক্ষা করুন, তারপর দেখুন কি হয়। কিছুক্ষণ পর ইন্সপেক্টর একটি রুমে চলে যায়। রুমে গিয়ে সে এক হাবিলদারকে ডাকে এবং বলে, গিয়ে অটো ড্রাইভারকে ডেকে নিয়ে এসো। হাবিলদার সাথে সাথে বাইরে আসে এবং ড্রাইভারকে বলে, স্যার আপনাকে ভেতরে ডেকেছেন। এই শুনে ড্রাইভার ঘাবড়ে যায়, কিন্তু বৈশালী সিং তাকে সাহস দেন, তুমি টেনশন নিও না, যা হবে দেখা যাবে। তার কথা শুনে ড্রাইভার একটু সাহস পায় এবং ইন্সপেক্টরের কাছে যায়। ইন্সপেক্টর কৈলাস রাঠোর পায়ের ওপর পা তুলে বসেছিল এবং সিগারেট খাচ্ছিল। সে ড্রাইভারকে দেখে হাসতে হাসতে বলে, দেখ, যদি অটো বাঁচাতে চাস তাহলে তোকে ৫,০০০ টাকা দিতেই হবে, না হলে তোর অটো সিজ হয়ে যাবে। তার ওপর তুই আমার শত্রুও হয়ে যাবি। আর তুই জানিস না যে পুরো জেলায় আমারই রাজ চলে, আমি যা চাই তাই করতে পারি, তাই আমার সাথে টকর নিবি না, যা বলছি তাই কর, জলদি ৫,০০০ টাকার চালান জমা দে। ড্রাইভারের বুক ধড়াস ধড়াস করে ওঠে। সে কাঁদতে কাঁদতে বলে, স্যার এমন করবেন না সাহেব, আমার অবস্থা দেখুন সাহেব, আমি আপনাকে ৫,০০০ টাকা কিভাবে দিতে পারি? প্লিজ আমাকে ছেড়ে দিন, আমার ঘরে ছোট ছোট বাচ্চা আছে, তাদের কি খাওয়াবো কি পান করাবো? ইন্সপেক্টর রেগে বলে, দেখ, আমি তোর কোনো কথা শুনব না, টাকা দে, না হলে তুই তো বরবাদ হবি, সাথে তোর পরিবারও বরবাদ হবে, এবার টাকা দে। ড্রাইভার ভয়ে ২,০০০ টাকা বের করে ইন্সপেক্টরকে দিয়ে বলে, আমার কাছে এতটুকুই আছে, প্লিজ এটা নিয়ে নিন আর আমাকে যেতে দিন। ইন্সপেক্টর টাকা নিতে নিতে বলে, ঠিক আছে যা, বাইরে গিয়ে বস। তারপর সে এক হাবিলদারকে ডাকে এবং বলে, ওই মহিলাকে এখানে ডেকে নিয়ে আয়। বৈশালী সিং বিন্দুমাত্র না দ্বিধা করে ভেতরে যান। ইন্সপেক্টর হাসতে হাসতে বলে, নাম কি? বৈশালী সিং শান্ত কিন্তু দৃঢ় আত্মবিশ্বাসের সাথে বলেন, নাম জেনে আপনার কি হবে? নাম যাই হোক, আপনি বলুন আপনি কি বলতে চান। ইন্সপেক্টর হতবাক হয়ে যায়, তার বিশ্বাস হচ্ছিল না যে এই মহিলা এত আত্মবিশ্বাসের সাথে কথা বলছেন। তারপর ইন্সপেক্টর বলে, দেখ, বেশি অহংকার দেখাবি না, আমাদের কাছে সব কিছুর ওষুধ আছে, এখনই দুঘা পড়বে, তারপর সব অহংকার দূর হয়ে যাবে। ভালোই ভালোই জিজ্ঞেস করছি তো বলে দে, না হলে এমন মার পড়বে যে হাঁটার মতো থাকবি না। চল ওসব ছাড়, জলদি ২,০০০ টাকা বের কর, না হলে জেল, বুঝলি? কিন্তু বৈশালী সিং ভয় না পেয়ে উত্তর দেন, আমি আপনাকে এক পয়সাও দেব না, আমি কোনো ভুল করিনি, আপনি আমার কাছে কিসের টাকা চাইছেন? বিনা কারণে আমার কাছে টাকা চাইছেন কেন? আপনি আইনের পালন করছেন নাকি আইন ভাঙছেন? আপনি যে এই উর্দি পড়েছেন এর কি মানে? এই সব করার জন্যই আপনি উর্দি পড়েছেন? এই শুনে ইন্সপেক্টর ক্ষিপ্ত হয়ে ওঠে। সে রেগে হাবিলদারকে ডাকে এবং বলে, এই মহিলাকে জেলে বন্ধ করে দাও। হাবিলদার সাথে সাথে আইপিএস ম্যাডাম বৈশালী সিংকে লকআপে ঢুকিয়ে দেয়। কেউ জানত না যে আজ যার সাথে এই সব হচ্ছে তা তাদের জন্য খুব ভারী পড়তে পারে। একজন আইপিএস ম্যাডামের সাথে এইসব হচ্ছিল, এটা কোনো সামান্য ব্যাপার ছিল না। বৈশালী সিং কিছু না বলে চুপ ছিলেন। হাবিলদার তাকে লকআপে বন্ধ করে দেয়। কিছুক্ষণ পর থানার বাইরে একটি গাড়ি এসে থামে। গাড়ি থেকে ইন্সপেক্টর বিকাশ মলহোত্রা নামেন। তিনি রাগে থানায় প্রবেশ করেন এবং এক হাবিলদারকে বলেন, আমরা শুনেছি যে আপনারা এখানে কোনো মহিলাকে লকআপে ঢুকিয়েছেন। হাবিলদার তোতলাতে তোতলাতে বলে, হ্যাঁ, কিন্তু কি হয়েছে স্যার? তখনই ইন্সপেক্টর রুম থেকে বাইরে আসে এবং বলে, কে? ইন্সপেক্টরকে দেখে কৈলাস রাঠোর জিজ্ঞেস করে, স্যার, কি ব্যাপার, আপনি এখানে কেন এসেছেন? কোনো কাজ আছে কি? ইন্সপেক্টর বিকাশ মলহোত্রা বলেন, হ্যাঁ, শুনেছি আপনি কোনো মহিলাকে লকআপে বন্ধ করেছেন, শুধু তাকে দেখতে এসেছি। তারপর ইন্সপেক্টর কৈলাস রাঠোর বলে, চলুন দেখাচ্ছি। এই বলে ইন্সপেক্টর কৈলাস রাঠোর বিকাশ মলহোত্রাকে লকআপের কাছে নিয়ে যায়। লকআপে বন্ধ মহিলাকে দেখে ইন্সপেক্টর বিকাশ মলহোত্রা রাগে চিৎকার করে ওঠে, আপনি এটা কি করেছেন? ইনি আমাদের জেলার আইপিএস ম্যাডাম, আপনি একে লকআপে কেন ঢোকালেন? আপনি জানেনও আপনি কি করেছেন? এই শুনে ইন্সপেক্টর কৈলাস রাঠোরের পায়ের তলা থেকে মাটি সরে যায়। সে তোতলাতে তোতলাতে বলে, কি, ইনি আইপিএস ম্যাডাম? আমার একটুও ধারণা ছিল না যে ইনি আইপিএস ম্যাডাম। সে সাথে সাথে হাবিলদারকে ইশারা করে। হাবিলদার আসে এবং লকআপ খুলে দেয়। লকআপ থেকে বেরিয়ে এসে আইপিএস ম্যাডাম বৈশালী সিং পুরো ঘটনা ইন্সপেক্টর বিকাশ মলহোত্রাকে জানান। তারপর বিকাশ মলহোত্রা সাথে সাথে জেলার ডিএমকে ফোন করেন এবং বলেন, আইপিএস ম্যাডাম বৈশালী সিং আপনাকে থানায় ডেকেছেন, দয়া করে তাড়াতাড়ি থানায় আসুন, ব্যাপারটা গুরুতর। কিছুক্ষণ পরেই ডিএম সুধীর সাক্সেনা থানায় পৌঁছান। তিনি ঘটনা দেখে ইন্সপেক্টরকে বলেন, আপনি যা করেছেন তা আইনের লঙ্ঘন। আপনারা গরিবদের লুট করেছেন, তাদের ওপর অত্যাচার করেছেন, এটা আইনত অপরাধ এবং এখন আপনার বাঁচা অসম্ভব। বৈশালী সিং বলেন, এই ইন্সপেক্টর না জানি কত জনকে লুট করেছে, কতজনের জীবন কেড়ে নিয়েছে, কতজনের খুশি ছিনিয়ে নিয়েছে, গরিবদের ওপর অত্যাচার করেছে, তাদের পেটে লাথি মেরেছে। আমি এর প্রতিটি চাল এবং কার্যকলাপ দেখে চুপ ছিলাম যাতে একে মুখোশ খুলে দিতে পারি। এই ইন্সপেক্টর উর্দি পড়ার যোগ্য নয়। এই ইন্সপেক্টরকে আমরা পুরো শহরের সামনে মুখোশ খুলে দেব এবং দেখাবো যে কত বড় ভুল করা হয়েছে, যাতে ভবিষ্যতে কেউ এমন ভুল না করে। ডিএম স্যার, কাল সকালে আপনি প্রেস মিটিং ডাকুন, কালই এর ফয়সালা হবে। আমার সাথে যা হয়েছে আমি নিজেই তার সাক্ষ্য দেব এবং সাথে অটো ড্রাইভারও আছে। ডিএম আইপিএস ম্যাডামের কথা শোনেন এবং বলেন, ঠিক আছে, কাল সকালে প্রেস মিটিং হবে। ইন্সপেক্টর কৈলাস রাঠোর, আপনাকে সেখানে উপস্থিত থাকতে হবে। সাথে অটো ড্রাইভারকেও ডাকা হবে, যাতে সাক্ষ্য দেওয়ার জন্য সেও উপস্থিত থাকে। এই খবর পুরো শহরে ছড়িয়ে পড়ে। লোকজন একে অপরের সাথে কথা বলতে থাকে যে ইন্সপেক্টর এমন কাজ করছিল, কিন্তু এখন আইপিএস ম্যাডাম বৈশালী সিংয়ের নজরে এসে গেছে এখন ইন্সপেক্টরের বাঁচা অসম্ভব। সবাই খুশি ছিল যাতে শুধু ফয়সালা হোক এবং ইন্সপেক্টরকে শাস্তি দেওয়া হোক। সকাল হয় এবং প্রেস মিটিং শুরু হয়। হলের বাইরে মিডিয়ার ভিড় আর গাড়ির সারি লেগেছিল। জনতা জোরে জোরে "দুর্নীতি শেষ করো" বলে স্লোগান দিচ্ছিল। হলের ভেতরে মাঝখানে ডিএম সুধীর সাক্সেনা বসেছিলেন। এক পাশে আইপিএস ম্যাডাম বৈশালী সিং এবং অন্য পাশে ইন্সপেক্টর বিকাশ মলহোত্রা, যিনি এই কেসের তদারকি করছিলেন। আর ঠিক সামনের চেয়ারে লজ্জায় মাথা নিচু করে ইন্সপেক্টর কৈলাস রাঠোর বসেছিল। ডিএম টেবিলের উপর রাখা ঘণ্টা বাজান এবং বলেন, প্রেস মিটিং শুরু করা হলো। সবার আগে আইপিএস ম্যাডাম বৈশালী সিং নিজের সাক্ষ্য পেশ করবেন। বৈশালী দাঁড়ান। তার কণ্ঠস্বর শান্ত কিন্তু অত্যন্ত দৃঢ় ছিল। সবার দৃষ্টি তার উপর স্থির হয়। তিনি বলেন, গতকাল যা কিছু ঘটেছে তা শুধু আমার সাথে নয়, বরং এই জেলার সেই সব গরিব মানুষের সাথেও হয়েছে যারা ন্যায়ের বদলে ভয় আর লুটপাট পেয়েছে। আমি বলতে চাই যে কিভাবে একজন ইন্সপেক্টর, যে উর্দি পরে আইনের রক্ষা করার কথা ছিল, সেই উর্দিকেই ভুলভাবে ব্যবহার করছিল। সকালে আমি আমার ছোট বোনের বিয়ের জন্য ছুটি নিয়ে বাড়ি ফিরছিলাম। আমি সাধারণ পোশাক পরেছিলাম। আমি একটি অটোতে বসেছিলাম। ড্রাইভার আমাকে রাস্তায় সতর্ক করে যে এই এলাকায় ইন্সপেক্টর কৈলাস রাঠোর দাঁড়িয়ে থাকে এবং বিনা কারণে গরিব অটোওয়ালাদের কাছ থেকে টাকা আদায় করে। প্রথমে আমি ভেবেছিলাম যে ড্রাইভার ভয়ের কারণে এমন বলছে, কিন্তু যখন আরও এগোলাম তখন আমি নিজের চোখে সব দেখলাম। ইন্সপেক্টর কৈলাস রাঠোর অটো থামাল। কোনো কারণ ছাড়াই সে চালান দেওয়ার হুমকি দিল এবং 5,000 টাকা চাইল। ড্রাইভার অনুনয় করতে থাকল, কিন্তু ইন্সপেক্টর তার একটি কথাও শুনল না। পরে আমাকেও ডাকা হলো। আমার কাছেও টাকা চাওয়া হলো এবং যখন আমি দিতে অস্বীকার করলাম তখন আমাকেই জেলে ঢুকিয়ে দেওয়া হলো। ভাবুন, এই সেই পুলিশ যার ওপর জনগণ বিশ্বাস করে। আমি চুপ ছিলাম যাতে দেখতে পারি যে এই ইন্সপেক্টর কত দূর নিচে নামতে পারে। আর সে প্রমাণ করে দিল যে তার কাছে উর্দি কেবল লুট করার একটি অস্ত্র, মানুষের রক্ষা করার নয়। আজ আমি এখানে শুধু নিজের জন্য দাঁড়াইনি, বরং সেই সব গরিব শ্রমিক, রিকশা চালক এবং সাধারণ মানুষের জন্য দাঁড়িয়েছি যাদের কঠোর পরিশ্রমের রোজগার এই ইন্সপেক্টর লুট করেছে। আমি চাই যে আইন সবার জন্য সমান হোক এবং যদি কোনো মানুষ, সে উর্দি পরেই থাকুক না কেন, ভুল করে, তবে তার শাস্তি হওয়া উচিত। পুরো হল করতালি দিয়ে গমগম করে ওঠে। তারপর ডিএম বললেন, ড্রাইভারকে ডাকুন। ড্রাইভার ডিএমের সামনে দাঁড়িয়ে বলে, আমার নাম লখন। আমি গত 10 বছর ধরে অটো চালাচ্ছি। সাহেব, আমরা গরিব মানুষ, দিন রাত পরিশ্রম করে আমাদের পরিবারের পেট চালাই। কিন্তু ইন্সপেক্টর কৈলাস রাঠোরের মতো লোকেরা আমাদের বাঁচতে দেয় না। যখনই আমরা রাস্তায় বেরোই, এ আমাদের থামায় এবং টাকা চায়। যদি আমরা টাকা না দিই, তাহলে অটো সিজ করে দেয়, মিথ্যে চালান কেটে দেয়।
গতকালও আমার সাথে এটাই হলো। আমি অনেক বোঝানোর চেষ্টা করলাম যে আমার ঘরে ছোট বাচ্চা আছে, আমি এত টাকা কিভাবে দেব, কিন্তু সে একটি কথাও শুনল না। বাধ্য হয়ে আমাকে আমার সঞ্চয় থেকে 2000 টাকা দিতে হলো, না হলে আমার অটো চলে যেত আর আমার পরিবার না খেয়ে মারা যেত। ড্রাইভারের চোখে জল ছিল, তার কণ্ঠস্বর কাঁপছিল। সে আরও বলে, আমি তো ভাবতেও পারিনি যে আমার অটোতে যে মহিলা বসে আছেন তিনি একজন আইপিএস অফিসার। যদি উনি না থাকতেন তাহলে আজও আমরা গরিবরা এভাবেই লুট হতে থাকতাম। আমি ম্যাডামের কাছে কৃতজ্ঞ যে উনি সত্যিটা সামনে আনলেন। হলে উপস্থিত লোকজন আবেগপ্রবণ হয়ে ওঠে। অনেক সাংবাদিক সাথে সাথে এই বক্তব্য রেকর্ড করেন। এবার ডিএম সুধীর সাক্সেনা চারদিকে তাকান এবং বলেন, আজকের সাক্ষ্য এটা পরিষ্কার করে দিয়েছে যে ইন্সপেক্টর কৈলাস রাঠোর নিজের সীমা অতিক্রম করেছে। সে গরিবদের শোষণ করেছে, জনগণকে লুট করেছে এবং আইনের ভুল ব্যবহার করেছে। এটা কোনো অবস্থাতেই সহ্য করা যায় না। তিনি কাগজে লেখা আদেশটি তোলেন এবং মিডিয়ার সামনে জোরে পড়েন, ইন্সপেক্টর কৈলাস রাঠোরকে অবিলম্বে কার্যকরভাবে বরখাস্ত করা হচ্ছে। সেই সাথে তার বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হবে। তাকে আজই হেফাজতে নিয়ে জেলে পাঠানো হবে। ভবিষ্যতে তদন্তে যেসব তথ্য সামনে আসবে সেই অনুযায়ী আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। হল করতালি আর স্লোগানে গমগম করে ওঠে। জনতা চিৎকার করতে থাকে, ন্যায় মিলেছে, ন্যায় মিলেছে। কৈলাস রাঠোরের মুখ ফ্যাকাশে হয়ে যায়, তার হাত কাঁপছিল। সে পালানোর চেষ্টা করে, কিন্তু পুলিশ কর্মীরা সাথে সাথে তাকে ঘিরে ধরে। হাতকড়ি লাগানো হয় এবং মিডিয়ার ক্যামেরার সামনে তাকে বাইরে নিয়ে যাওয়া হয়। ভিড় চিৎকার করতে থাকে, দুর্নীতির অবসান হোক, বৈশালী ম্যাডাম জিন্দাবাদ। বৈশালী সিং ভিড়ের দিকে তাকান এবং বলেন, আজকের এই ফয়সালা শুধু কৈলাস রাঠোরের পরাজয় নয়, বরং এই কথার প্রমাণ যে যদি আমরা সবাই একসাথে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই, তাহলে কোনো দুর্নীতি আমাদের ওপর প্রভাব ফেলতে পারবে না। উর্দির মানে হল সেবা আর সুরক্ষা, ভয় আর লুটপাট নয়।